আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. অনেকদিন পর মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম, কিন্তু এত গরম ছিল, গরমের জন্য ভিডিও করব সে কথাটা মনেই ছিল না। তো সেন্ট্রাল ঘুরে এই যে কাপড়গুলো কিনলাম, আসলে ভিডিও করতে তখন মনেই ছিল না, পরে মেয়ের মনে হলো যে তুমি তো ভিডিও করলে না। তো যাই হোক, বাসায় আসার পর সেন্ট্রাল থেকে কী শপিং করলাম সেগুলোই দেখালাম। আসলে মেয়ে কিনেছে, ওর মেডিকেলে অনেক গরম লাগে, কারণ এখন তো প্রচুর গরম, সেজন্য সুতি ড্রেসের দরকার। তো বেশ কয়েকটা সুতির ড্রেস নিল, সেগুলোতে একটু লেস লাগানোর জন্য নিল, লেস নিলাম। তো বাসায় সেলাই করে দিব ভাবছি, কারণ টেইলারেও কিন্তু আসলে এখন অনেক টাকা দিতে হয়। তো যাই হোক, সেন্ট্রাল থেকে কাজ শেষ করে আমাদের হালিশহরও একটু কাজ ছিল, তো সেখানে একটু সময় বাকি ছিল। তো সে ফাঁকে মেয়ে বলল যে এই ভাই ভাই নলা হালিম নাকি আগ্রাবাদে খুব মজা, ওরা খেয়েছে পঞ্চাশ টাকা করে বিফ হালিম, দুই দুই রকম আছে, পঞ্চাশ টাকারও খেতে পারবেন, আশি টাকারও খেতে পারবেন। তো পঞ্চাশ টাকারটাই নিল। তো দুইজনে একটু বিফ হালিমটা খেলাম, খারাপ না, মোটামুটি ভালোই লাগলো। আবার নলা দিয়েও আছে। হ্যাঁ, তো যে যেভাবে পছন্দ করে সে সেভাবে খাচ্ছে। তো সব কিছু আসলে খেয়াল করলাম যে ওনার হালিমের যে ডালটা সেটা আলাদা করে রেডি করা, আর বিফ আলাদা, নলা আলাদা, আবার বট আলাদা, যে যেটা খেতে চাচ্ছে সে তাকে সেটা দিয়ে দিচ্ছে। এটা একটা ভালো পলিসি, তো খারাপ না, ভালোই ছিল। তো দুজনে খেলাম। তারপর দেখলাম পাশেই একজন ধোসা বানাচ্ছে, তো আমরা হালিম খেতে খেতে সেটা চোখে পড়লো, ধোসাটা আবার আমার খুব পছন্দ। তো মেয়ে বললো ঠিক আছে তোমাকে আমি ধোসা খাওয়াচ্ছি। তো ধোসার অর্ডার করতে গেলাম, আগে হালিমটা খেয়ে নিলাম, তো মজাই লাগলো, খারাপ না। আসলে এভাবে একটু পরিশ্রম করলে কিন্তু আপনি খুব অনায়াসেই আপনার ইনকাম সোর্সটা বের করতে পারেন। এই তো এটা হচ্ছে রাজ কাচুরি, এই জায়গায় উনি ধোসা বানাচ্ছিলেন। তো আমরা মাসালা ধোসাটা অর্ডার করলাম একশো বিশ টাকা, আর এমনি প্লেন যেটা ধোসা সেটা হচ্ছে একশো টাকা করে। তো অনেকক্ষণ ধরে দেখছিলাম পাশে ছোট ছোট দুটা মেয়ে একটু ঘোরাঘুরি করছিল, ওরা এটা সেটা একটু আবদার করছিল। তো পরে আমার ছোট মেয়ে আবার ওদেরকে জিজ্ঞেস করলো যে তোমরা কি ধোসা খাবে? তখন ওরা বলল যে হ্যাঁ খাবো। তো যাক, যাই হোক, তো ওদের জন্য একটা অর্ডার করলো। তো মোট দুটা ধোসার অর্ডার দিয়েছিলাম, মাসালা ধোসার অর্ডার। তো আমি খুব মনোযোগ দিয়ে দেখছিলাম, ভাল লাগছিল ওনার বানানোটা দেখতে, উনি কিভাবে বানাচ্ছেন। আমরা ঘরে বানালে তো আসলে এত সুন্দরভাবে হয় না, আবার এত বড় জিনিসের মধ্যে তো আমরা বানাইও না আসলে। তা আমি অনেক পুরোটাই ভিডিও করলাম আপনাদের জন্য দেখার জন্য, কারণ আমার দেখতে খুব ভাল লাগছিল। তো সেই জন্য উনি এভাবে দিয়ে দেন এটা কিছুক্ষণ ওয়েট করছিলেন, যখন একটু শুকিয়ে আসছে তখন দেখলাম এটার উপরের যে একটু মোটা জায়গাগুলো আছে সেগুলো সব ফেলে দিচ্ছেন।
নিয়ে ফেলছেন, মনে হয় সেটাতে মজা লাগবে না, সেজন্য উনি উপরের অংশটা কিছুটা মিশিয়ে ফেলছে, কিছুটা আবার সরিয়ে ফেলছে। তো এইভাবে আমরা আসলে মাঝে মাঝে একটু বের হই, অনেকদিন গরমের জন্য বের হওয়া হয় না। তো আসলে টুকটাক কেনাকাটার জন্য আর হালিশহর আমার স্কুলেও একটু কাজ ছিল, যেহেতু গরমের জন্য স্কুল বন্ধ, তো বাসা থেকে তো অনলাইনে ক্লাস নিতে হচ্ছে, বইও রয়ে গিয়েছিল, বইটাও আনতে হবে। তো একসাথে কয়েকটা কাজ হাতে নিয়ে বের হলাম। এ তো উনি এখানে একটু ডালের মতন কি যেন মেশালেন, বাস তারপর মাছে কেটে দিয়ে খুব সুন্দর করে এটাকে দুইটা পার্ট করে ফেললেন একবারে। এটাও সুবিধা হয়েছে, কারণ একবারে দিলে অনেক বড় হয়ে যায়, দুইটা পার্ট করাতে এটা একটু ছোট হলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার ধোসা বানানো দেখছিলাম আর ভিডিও করছিলাম। এই তো এই দুই বোন ওরা খুব আবদার করেছিল, যাই হোক আমার ভাল লাগলো আমার মেয়ের এই কাজটা। তো খুব মজা করে ওরা মাশাআল্লাহ দুই বোন খাচ্ছিল। তারপরে আমারটা বানাই বানিয়ে দিল, তো সেটা আমি খেলাম। ওই এখানে ওই মাসালা ধোসাটার মধ্যে আবার একটু ইয়ে ছিল, তিনটা টাইপের, একটা ছোট করে মুরগির কাটা দিয়ে ঝোল করা ছিল, তারপর একটা ডালের মতো ছিল, আর নারিকেলের চিনি দিয়ে নারিকেলের যে ইয়াটা থাকে সেরকম একটা লিকুইড ছিল। যাক যাই হোক, সেখান থেকে আমরা হালি শহরের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। আর সারা জার্নিতেই তো মেয়ে খালি একটু পরপর পানি খাচ্ছিলো, আমিও পানি খাচ্ছিলাম, কারণ আমাদের গলা একদম শুকিয়ে যাচ্ছিলো, প্রচুর গরম, প্রচুর গরম। তো আমরা এই বিডিআর মাঠের কাছাকাছি আর্টিলারির ভিতর দিয়ে চলে গেলাম। এই তো আমার স্কুল, তো স্কুল থেকে বইটা নিলাম, শাহজাহান ভাই ছিলেন স্কুলে। তারপরে এই তো বিডিআর মাঠে তো প্রচুর ফুডকার্ট, সেখান থেকে এই শান্তোষ যে ভেলপুরির দোকানটা আছে, ওর ভেলপুরিটা খুব মজা লাগে, তো সেখান থেকে বাসার জন্য একবারে কিছু ভেলপুরি নিয়ে নিলাম। বাসায় এসে তারপরে সবাই মিলে খাবো সেই জন্য, কারণ এত গরমে আর এভাবে খাওয়া সম্ভব না, প্লাস আমরা তো খাওয়া দাওয়া করেছি। তো এই তো ভেলপুরি নেওয়া শেষ, এখন আমরা আবার বাসায় চলে যাচ্ছি। একটা ভেলপুরি ছয় টাকা করে নিল। তারপরে আবার বাসার জন্য যাত্রা, প্রচুর গরম ছিল, যার কারণে আসলে একটু ঘোরাঘুরি করতে ভালো লাগে, তারপরও গরমের জন্য একটু অশান্তি লাগছিল। তা আমি আমার মেয়ে, আসলে বড় মেয়ে তো এখন নেই, সে ঢাকায়, তো আমরা দুজনই যখন একটু সুযোগ পাই তখন চেষ্টা করি একটু বের হওয়ার। একটা প্রয়োজন নিয়ে বের হলে বেশ কয়েকটা কাজ একবারে সেরে আসি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন, আপনারাও সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।